হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য সাদাবাহারের এগুলো হচ্ছে লাক্সারি স্টাইল, প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য তৈরি করা 4 পিসের সেট থাকবে। একেবারে 2025 সালের ঈদুল ফিতরের, ঈদুল আজহা, দুঃখিত, ঈদুল আজহার আজকে আপনাদের জন্য রেডিমেড কালেকশনগুলো দেখাবো সাদাবাহারের লাক্সারি স্টাইলের। এগুলো পাকিস্তানি ইন্সপায়ার কালেকশন থাকবে। একটা ডিজাইন আজকে আপনারা অনেকগুলো কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা কালার এক একটার চেয়ে এক একটা সুন্দর। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকবেন, দেখলে কিন্তু আজকের দেখানো সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন একেবারেই কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে। যে ড্রেসগুলো স্থানকাল পাত্র ভেদে কিনতে অনেক অনেক বেশি দাম লাগে, আমরা আজকে আপনাদেরকে সেগুলো একেবারে কম প্রাইসে কিন্তু দিয়ে দিব। তো প্রথমেই দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে ডিপ পেস্ট কালারের মধ্যে থাকবে। কালারটা থাকবে হচ্ছে ডিপ পেস্ট কালারের মধ্যে। ডিজাইনটা দেখুন, এত সুন্দর একটা নজর কাড়া ডিজাইনের মধ্যে থাকবে। এটা পুরোপুরি ফ্রন্টের ডিজাইনটা থাকবে, নিচের পাড়ের ডিজাইনটা দেখুন, এগুলো সম্পূর্ণ হচ্ছে জরি সুতোর কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, প্লাস হচ্ছে মিনাকারি কাজ করা থাকবে। নেকের ডিজাইন, এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা, স্লিভসের ডিজাইনটা খুব সুন্দর থাকবে। এবং এটা হচ্ছে নেকের ডিজাইনটা থাকবে, ভিতরে ইনার এড করা আছে। একেবারে সফট ফেব্রিক্সের মধ্যে আমরা পেয়ে যাবো। এটার ফেব্রিক্সটা থাকবে অর্গেনজা ফেব্রিক্সের মধ্যে, এবং সালোয়ারের ফেব্রিক্সটা থাকবে কটন সিল্কের ফেব্রিক্সের মধ্যে, এবং দোপাটাটা থাকবে অর্গানজা ফেব্রিক্সের মধ্যে। এই চলে আসবে হচ্ছে দোপাটারে। দোপাটা পেয়ে যাবো আমরা অর্গানজা ফেব্রিক্সের মধ্যে, এবং দোপাটার ডিজাইনটা দেখুন, এত সুন্দর দোপাটা থাকবে এই ড্রেসের সাথে, মাশাআল্লাহ, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা থাকবে। এবং আজকের এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1800 টাকা করে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য 1800 করে, এবং এগুলোর সাইজ থাকবে 38 থেকে শুরু করে 44 পর্যন্ত এই ড্রেসগুলোর সাইজ পেয়ে যাবেন। প্রত্যেকটা হচ্ছে রেডিমেড ড্রেস, প্রত্যেকটা হচ্ছে রেডিমেড ড্রেস। যেমন এটা হচ্ছে একটু ডিপ আঙ্গুর কালারের মধ্যে থাকবে, পেস্টেল আঙ্গুর কালারের মধ্যে থাকবে এটা। এবং এটা আসবে হচ্ছে দোপাট্টা, দোপাট্টা সেরকম দোপাট্টা। এই যে দেখুন দোপাট্টা, বিশাল বড় মাপের দোপাট্টা আমরা পেয়ে যাব। আর এখন দেখাবো আপনাদেরকে ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে। কালারটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে। এই কালারটার জন্য সব আপুরা পাগল, চাহিদার একটা কালার। এটা ল্যাভেন্ডার কালারটা থাকছে। এটা সালোয়ার। আর এখন দেখিয়ে দেবো আপনাদেরকে দোপাট্টা। ভিউয়ার্সরা, ডিসক্রিপশন বক্সে আমাদের অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকে। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। এই যে এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে থাকবে, কালারটা হচ্ছে পার্পেল বেগুনি কালারের মধ্যে থাকবে। এটা সালোয়ার থাকবে। আর এখন আপনাদেরকে দোপাট্টাটা দেখিয়ে দিব। এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাতে। দোপাট্টা সেরকম দোপাট্টা থাকবে। ওয়াও, ফ্যান্টাস্টিক দোপাট্টা আমরা পেয়ে যাব।
এখন দেখাবো আপনাদেরকে মিষ্টি কালার। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে থাকবে। ১৮০০ টাকায় আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এগুলো প্রত্যেকটা হচ্ছে ঈদ কালেকশন থাকবে আপনাদের জন্য, রেডিমেড পার্টি ওয়্যারের মধ্যে। এগুলো প্রত্যেকটা হচ্ছে রেডিমেড পার্টি ওয়্যার আপনাদের জন্য। এবং এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টা থাকবে বিশাল দোপাট্টা। এখন আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে থাকবে, পেস্টেল মিন্ট কালার। এটা সালোয়ার আসবে এবং দোপাট্টাগুলো প্রত্যেকটা গর্জিয়াস কাজ করা। ১৮০০ টাকা, ১৮০০ টাকায় এই সুন্দর সুন্দর কালেকশনগুলো ভিউয়ার্সরা আপনারা পেয়ে যাচ্ছেন। এই কালেকশনগুলো কেউ মিস করবেন না। এবং দোপাট্টা দেখুন, বিশাল বড় মাপের দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। ভিউয়ার্সরা এখন দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে তামা কালারের মধ্যে থাকবে, ডিপ অরেঞ্জ কালারও বলতে পারি। এগুলো প্রত্যেকটা হচ্ছে ইন্সপায়ার কালেকশন আপনাদের জন্য। এই যে এটা আসবে হচ্ছে দোপাট্টা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।